আমি সাদাদের আধিপত্যের বিরুদ্ধে লড়াই করেছি, আমি কালোদের আধিপত্যের বিরুদ্ধে লড়াই করছি। আমি আদর্শিক গণতন্ত্র এবং মুক্ত সমাজের প্রশংসা করি, যেখানে সকল ব্যক্তি শান্তিপূর্ণভাবে অবস্থান করবে এবং সমান সুযোগ লাভ করবে। এটি হচ্ছে একটি আদর্শিক অবস্থান যার মধ্য দিয়ে বাঁচা দরকার। আমি তা অর্জনের আশা করি, কিন্তু এটি এমন এক আদর্শ, যদি প্রয়োজন পড়ে তার জন্য আমি জীবন দিতে প্রস্তুত। এই বক্তৃতাটি এমন একজন নোবেল পুরস্কার বিজয়ী রাষ্ট্র নেতা, যিনি বর্ণ বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের কারণে সাতাশ বছর জেল খেটেছিলেন এবং পরবর্তীতে তিনি দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। হ্যাঁ বন্ধু, আপনি ঠিক ধরেছেন, তিনি হলেন নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি এবং নোবেল পুরস্কার বিজয়ী এমন এক রাষ্ট্রনেতা, যিনি বর্ণ বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের কারণে সাতাশ বছর জেল খেটেছিলেন এবং উনিশশো নব্বই সালে কারাগার থেকে মুক্তি লাভ করেন এবং এর চার বছর পর দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং মাত্র একটি মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন, যা আফ্রিকার রাজনীতিতে এক বিরলতম ঘটনা। আন্তর্জাতিক অঙ্গনে অত্যন্ত প্রিয় এই নেতা বক্তা হিসাবে ছিলেন দারুণ। বিশ্বের বর্ণময় রাজনৈতিক এবং সংগ্রামী ব্যক্তিত্ব নেলসন ম্যান্ডেলা বিভিন্ন সময়ে দেয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ উক্তি ও বাণী নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি,
যার মধ্যে যে কোনো একটি উক্তি বদলে দিতে পারে আমাদের জীবন। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
নিজেকে বিচার করা সম্বন্ধে বলেছেন, আমার সফলতার ভিত্তিতে আমাকে বিচার করো না, আমাকে বিচার করো আমার ব্যর্থতা এবং ব্যর্থতার পর ঘুরে দাঁড়ানোর ভিত্তিতে। আমি সাধু নই, তবে যদি সাধুকে এমন এক পাপী হিসেবে বিবেচনা করো যে সৎ হবার জন্য তার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাহলে আমি তাই। ঘৃণা বিষয়ে বলেছেন, ঘৃণা মনকে অন্ধকার করে দেয়, কৌশলের পথ রুদ্ধ করে দেয়। নেতাদের ঘৃণা করা সাজে না। যদি কেউ ঘৃণা করতে শেখে তাহলে সে ভালোবাসা শিখে নিতে পারে। ঘৃণা নয়, মানব হৃদয়ে স্বাভাবিকভাবে ভালোবাসার জন্ম হয়। নেলসন ম্যান্ডেলা ক্ষমা বিষয়ে বলেছেন, সাহসী মানুষেরা শান্তির জন্য ক্ষমা করতে ভীত নয়। পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে আপনি যতটা অর্জন করতে পারবেন তার চেয়ে ঢের বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। খেলাধুলোর বিষয়ে বলেছেন, যেখানে এক সময় থাকে বেদনার বাস, খেলাধুলা সেথায় করতে পারে আশাবাদের চাষ।
নেতৃত্ব প্রসঙ্গে নেলসন ম্যান্ডেলার উক্তি,
পেছন থেকে নেতৃত্ব দাও আর সাথে অন্যদের বিশ্বাস দাও যে নেতারা আছে সম্মুখ সারিতে।
বর্ণবাদ বিষয়ে নেলসন ম্যান্ডেলা বলেছিলেন,
আমি বর্ণবাদকে ঘৃণা করি, কারণ এটা একটা বর্বর বিষয়, তা সে কালো বা সাদা যে কোনো মানুষের কাছ থেকে আসুক না কেন।
দৃঢ়তার বিষয়ে বলেছেন, সবসময় যতক্ষণ না কাজ সমাধা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা এক অসম্ভব বিষয় বলে মনে হয়। যে কোনো কিছুতে ভীত নয় সে নয়, বরঞ্চ যে ভয়কে জয় করে সেই হচ্ছে প্রকৃত সাহসী। সম্মান তাদের প্রাপ্য যারা কখনো সত্যকে পরিত্যাগ করে না, এমনকি যখন পরিস্থিতি অন্ধকারাচ্ছন্ন এবং বেদনাদায়ক। স্বাধীনতা বিষয়ে বলেছেন, কেবল শৃঙ্খলাহীন হওয়া নয়, বরং স্বাধীন হওয়া মানে শ্রদ্ধা এবং অন্যের স্বাধীনতা বৃদ্ধির সাথে বসবাস। শিক্ষা সম্বন্ধে বলেছেন, শিক্ষা হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র, তার মধ্য দিয়ে পৃথিবীকে বদলে ফেলা যায়। বন্দি দশা সম্বন্ধে তিনি বলেছেন, বলা হয়ে থাকে সত্যিকার অর্থে কেউ একটি জাতিকে জানতে পারে না যতক্ষণ না কেউ একজন এর কারাগারে বন্দি থাকে।
নেলসন ম্যান্ডেলা দায়িত্ব সম্বন্ধে বলেছিলেন, যখন একজন মানুষ বিবেচনা করে যে নিজ জাতি এবং স্বদেশের প্রতি সে তার দায়িত্ব পালন করেছে, তখন সে শান্তিতে মৃত্যুবরণ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্যের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে সংগ্রামী ও কারারুদ্ধ ব্যক্তিত্ব নেলসন ম্যান্ডেলার সংগ্রামী জীবনের বিভিন্ন সময়ে দেয়া গুরুত্বপূর্ণ কিছু উক্তি ও বাণী। ভিডিওটি আপনার কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেওয়ার এবং বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর Bong Ukti পরিবারে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের Bong Ukti পরিবারের সাথে যুক্ত থাকার অনুরোধ করছি। তো কথা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।